এই মুহূর্তে সবথেকে বড় খবর, মোদিজির প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণের ঠিক আগেই সংসদ ভবনের বাইরে জঙ্গি হামলার পরিকল্পনা, সেই পরিকল্পনায় জল ঢেলে দিল সিআইএসএফ। সংসদ ভবনের বাইরে তিন সন্দেহভাজনকে আটক করেছে সিআইএসএফ। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে জাল আধার কার্ড। আগামী নয়ই জুন শপথ নেবেন প্রধানমন্ত্রী মোদিজি। তার শপথ গ্রহণের দিন কয়েক আগে এবং এনডিএর বৈঠকের কয়েক ঘন্টা আগে এই সন্দেহভাজনদের পাকড়াওকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। জানা গিয়েছে, আজ সকালে দিল্লিতে সংসদ ভবনের তিন নম্বর গেটের কাছ থেকে আটক করা হয়েছে তিন সন্দেহভাজনকে। দিল্লি পুলিশ তাদের আটক করে সিআইএসএফের হাতে তুলে দেয়। ধৃতদের তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় জাল পাসপোর্ট এবং আধার কার্ড। ইতিমধ্যেই তাদের জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে। জঙ্গি হামলা বা নাশকতার কোনো ছক ছিল কিনা, এদের নেপথ্যে কারা আছে সে বিষয়ে জানার চেষ্টা করা হচ্ছে। ধৃতদের আজকে আদালতেও পেশ করা হবে। আজ শুক্রবার সংসদের সেন্ট্রাল হলে বৈঠক রয়েছে এনডিএর। বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা থেকে শুরু করে নবনির্বাচিত সাংসদ, পুরনো মন্ত্রিসভার সদস্য সকলেই এই বৈঠকে যোগ দেবেন। উপস্থিত থাকবেন নরেন্দ্র মোদী ও বিজেপির সমস্ত শীর্ষ নেতৃত্বরা। সংসদের নিরাপত্তার দায়িত্বে এতদিন নিজস্ব নিরাপত্তা বাহিনী ছিল। লোকসভা নির্বাচন চলাকালীনই মোদী সরকার সংসদের নিরাপত্তার দায়িত্ব সিআইএসএফের হাতে তুলে দেয়। দায়িত্ব হস্তান্তরের পরই বড় সাফল্য এবার। নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ বৈঠকের আগেই আটক তিন সন্দেহভাজন। প্রসঙ্গত, এর আগে গত বছর সংসদে প্রতিবাদ দেখাতে ঢুকে পড়েছিলেন কয়েকজন। ফ্লেয়ার গান নিয়ে তারা সংসদের ওয়েলে ঝাঁপিয়ে পড়েছিল। ওই ঘটনাকে কেন্দ্র করে তীব্র বিশৃঙ্খলা এবং উত্তেজনা ছড়িয়েছিল।